বিসমিল্লাহির রহমানির রহিম। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার দুই হাজার তেইশ। সাহিত্য বিষয়ক প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে উনিশ আঠারোশো বাহাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটকটিকে রচনা করেন সিকিন্দার আবু জাফর। কোন চরণটি সঠিক? ধন্য ধান্যে পুষ্প ভরা, এই সঠিক। বাংলা ভাষার প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? এটা হচ্ছে পদ্মাবতী। মাগো ভাবনা কেন গানটির গীতিকারকে? গৌরপ্রসন্ন মজুমদার। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? এটা হচ্ছে তারেক মাসুদ। নীলদর্পণ নাটকটির মূল বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গল্প? পদ্মকোকড়া। রাজা রামমোহন রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। উপসর্গ কোনটি? অতি। কোনটি বিশ্লেষণবাচক শব্দ? এটা হচ্ছে জীবনী। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? ওরা কি করে? কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক। দ্রবণ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় দ্রযোগ অন। হিত মৌলবী কোন কোন ভাষার শব্দ সহযোগে গঠিত? ইংরেজি ও ফার্সি। বিভক্তিযুক্ত ধাতু শব্দকে কি বলে? পদ বলে। কোন দ্বিরুক্তি শব্দ জুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। কোনটি মৌলিক শব্দ? এখানে মানব, ধাতব, একাত্মা কোনটি মৌলিক শব্দ নয়। নিচের কোন শব্দ নত্যবিধি অনুসারে ন এর ব্যবহার হয়েছে? এটা হচ্ছে প্রপণ শব্দে। কোন বাক্যটি শুদ্ধ? এটা দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দযোগে হয়েছে? ফার্সি এবং আরবি। নষ্ট হবার স্বভাব যার এক কথায় কি বলে? নশ্বর। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ আর শূন্য। ধন্যবাদ।